ব্যবসায়ী অজয় মন্ডলের ওপর গত পনেরোই জুন বেলঘড়িয়া রত্তলা এলাকায় গুলি চলার ঘটনায় আসানসোল থেকে ব্যারাকপুর আদালতে শনিবার নিয়ে আসা দুষ্কৃতী সুবোধ সিং এ তাকে ব্যারাকপুর আদালতে পেশ করা হলে থানার পুলিশের পক্ষ থেকে দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয় বিচারক দুই পক্ষের আইনজীবীর বক্তব্য শুনে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন সুবোধ সিংকে তাকে তাতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ব্যারাকপুর আদালত থেকে বের করে নিয়ে যাওয়া হয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুবোধ সিং এর আইনজীবী কমলজিৎ সিং কি বললেন শুনুন এটাই বললাম কি চোদ্দ দিন তো অলরেডি উনি পিসি খেটে নিয়েছে ভানি বলে নিয়ে গেছে আর আমাদের তো ক্লায়েন্টের কোনো পার্ট নেই এই কেসে কি ওনাকে কতদিন রাখা যাবে উনি জেলে বসে আছে ওই অজয় মন্ডল কেসটাই ব্যাপারে বলছি আমি ওনাকে যে দশ দিনের জন্য পিসি চেয়েছে আমি জেলে বসে আছি আমি আমার পার্টটা কি আছে এই জন্য ল্যান্ডেড কোর্ট কনসিডার করে সাত দিনে সাতাশ তারিখ ওনাকে পিসি রিটার্ন আছে হ্যাঁ বলেছেন কি অজয় মন্ডল কি আমি দশ লাখ মানে কোর্টে উনি বলেছেন প্রেয়ার করেছেন মানে উনি পিটিশনে লিখেছিলেন তো আমার কথা হচ্ছে কি যদি অজয় মন্ডল যদি দশ লাখ টাকা দিয়ে থাকে তাহলে অজয় মন্ডল নিজেই একটা ক্রাইম করেছে উনি কোনো এফআইআর করিনি কোনো জেনারেল ডায়ারি করেনি কেন

ব্যারাকপুর থেকে শৈকতঙ্গুলের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন